বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজ আমরা জানব সেই সোনালী ইতিহাস, যে ইতিহাসে রয়েছে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের এক অনন্য অধ্যায়। তার দুধ মা কে ছিলেন, কে লালন পালন করেছেন তাকে, এবং তার খাৎনা কি স্বাভাবিক করা হয়েছিল নাকি এটি একটি অলৌকিক কোনো ঘটনা ছিল? এই প্রশ্নগুলোর উত্তর আজ আপনি জানবেন এমনভাবে যেন আপনার হৃদয় আলোকিত হয়ে ওঠে। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ রবিউল আওয়াল মাস, মক্কার এক শান্ত রাতে জন্ম নিয়েছিলেন মানবতার মুক্তির প্রতীক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি জন্মগ্রহণ করেন এমন এক সময়ে যখন পৃথিবী অন্ধকারে নিমজ্জিত ছিল। তার জন্ম ছিল শুধু আরবের জন্য নয়, বরং সমগ্র মানব জাতির জন্য এক রহমত স্বরূপ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাৎনা বা সুন্নাত এটা ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। কিন্তু প্রিয় ভাই ও বন্ধুগণ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাৎনা কীভাবে হয়েছিল তা জানলে আপনি বিস্মিত হবেন। হাদিস ও সিরাত গ্রন্থের বর্ণনায় পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ করার পর পরই খাৎনা হয়ে যায়। এটি ছিল আল্লাহর তরফ থেকে একটি অলৌকিক ঘটনা। ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতনা অবস্থায় জন্মগ্রহণ করেন। কারো মতে ফেরেশতারা এসে তার খতনা সম্পন্ন করে গিয়েছিলেন। আবার কেউ কেউ বলেন মা আমিনা বা দাদা আব্দুল মুত্তালিবের উদ্যোগে খাতনা করা হয়েছিল। তবে অধিকাংশ মুসলিম ঐতিহাসিক ও আলেমদের মতে এই খাতনা ছিল এক মুজিজা, অলৌকিক ঘটনা। আরব সমাজে শহরের শিশুদের গ্রামে বিশুদ্ধ বাতাসে লালন পালনের রীতি ছিল, তাই শিশুর জন্য দুধ মা খোঁজ করা হতো। আল্লাহর ইচ্ছায় হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা পেলেন সেই সৌভাগ্য। তিনি ছিলেন বনু সাদ গোত্রের একজন দুধ মা। দারিদ্র্য ছিল তার ঘরে, তবে তার অন্তর ছিল ভালোবাসা ও হৃদয়ে ভরপুর। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবীজিকে বুকের দুধ দেন, তখন তার বুকের দুধ বেড়ে যেত, শুকনা উট দুধ দিতে শুরু করে, গৃহস্থলী বরকতে ভরপুর হয়ে ওঠে। হাবা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি জানতাম এই শিশু সাধারণ কেউ নয়, আমার ঘরে শান্তি ও রহমতের জোয়ার বয়ে এনেছে সে। তিনি দু বছর পর নবীজিকে ফিরিয়ে দিতে আসলেন, কিন্তু তিনি আবার নিতে চান নবীজিকে আবার কিছুদিনের জন্য। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে নিয়ে আবার ফিরে যান, কিন্তু এরপর ঘটে এক বিস্ময়কর ঘটনা। জিবরাইল আলাইহিস সালাম এসে নবীজির বুক চিরে তার অন্তর থেকে একটি কালো দাগ বের করে। এটি ছিল শয়তানি স্পর্শের অংশ, যা শিশুর মন ও আত্মাকে কলুষিত করে। এরপর তার অন্তর ধুয়ে ফেলা হয় জান্নাতি পানি দিয়ে। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয় পেয়ে তাকে ফিরিয়ে দেন আবার মায়ের কাছে। এরপর মা আমিনা তাকে নিয়ে বাবার কবর জিয়ারতে যান। ফিরে আসার পথে আবওয়ায় তিনি আবওয়া নামক স্থানে তিনি মৃত্যুবরণ করেন। তখন মাত্র ছয় বছর বয়স ছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর দাদা আব্দুল মুত্তালিবের তার দায়িত্ব নেন, কিন্তু দুই বছরের মধ্যে তিনিও মারা যান। এরপর চাচা আবু তালিব তাকে লালন পালন করেন এবং সারা জীবন তার পাশে থাকেন। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই মিথ্যা কথা বলেননি, কখনো কাউকে কষ্ট দেননি। সবাই তাকে ডাকতো আল আমিন, বিশ্বস্ত নাম। তিনি গরিবের পাশে দাঁড়াতেন, বয়স্কদের সম্মান করতেন এবং সর্বদা চুপচাপ চিন্তাশীল থাকতেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, শুধু একজন নবীর জীবন নয়, একজন অনন্য মানবতার প্রদর্শকের শৈশব আজকে আমরা দেখলাম, যার জন্মের আগেই পিতা নেই, ছোটবেলায় মাকেও হারালে, তবু একদিন তিনিই হলেন সর্বশ্রেষ্ঠ মানব, রহমাতুল্লিল আলামিন। এই জীবনই শুধু ইতিহাস নয়, আমাদের জীবনের প্রতিটি দুঃখ, কষ্ট, ত্যাগ ও ভালোবাসার এক অনু অনুপ্রেরণার উৎস। আসুন তার জীবনী থেকে শিক্ষা নিয়ে নিজের চরিত্র গড়ি আর তার প্রতি ভালোবাসা ও দুরূদ পাঠে নিজেকে আখিরাতের জন্য প্রস্তুত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন।